দাদা আমরা তেল ভরতে হয়েছি, ঠিক আছে তো? চাঁদা দিবে 2 টাকা তেল ভরার জন্য। চলো আজকে আমরা খানাকুল পেট্রোল পাম্পেতে পেট্রোল ভরবো। এই যে আমার গাড়ি দাঁড় করা আছে। এইটি না রে, এইটিতে ফুল ট্যাঙ্কে করতে হবে এই গাড়িটাতে, ঠিক আছে? এইটিতে ফুল ট্যাঙ্কে করতে হবে এই গাড়ি। তো দেখতেই পাচ্ছ এটা আমার গাড়ি, আর সুমুকে পেট্রোল পাম্প, ওইখানে আমরা যে ফুল ট্যাঙ্কে করবো। আজ যাও। ও কাকা, আমার এটাকে ফুল ট্যাঙ্কে করে দাও না,
ভিডিও হচ্ছে, রিলস বানাচ্ছি।
এটা ফুল ট্যাঙ্কে করে দাও না। এটা তো এক্সট্রা প্রিমিয়াম নাকি? 100 টাকা বললে অনেক তো চলবে না? তা কিছু বলো, শুধু মাথা নাড়ালে হবে?
হ্যাঁ হ্যাঁ, চলবে না কেন?
তা ফুল ট্যাঙ্কে করে দাও এটা। তুই তো বিজি হয়ে গেলে না, কাস্টমার চলে যায় তাহলে সে কাকাটার কাছে। হ্যাঁ ও তোমরা কি রাস্তা করেছো গো, আমার গাড়ি যে উল্টে যাচ্ছে। ও কাকা, এটা একটু ফুল ট্যাঙ্কে করে দাও না।
হুম, করে দিচ্ছি।
ক টাকা লাগে ফুল ট্যাঙ্কে করতে?
105 টাকা লাগবে।
আমার কিন্তু এক্সট্রা প্রিমিয়ামটা লাগে, বুঝলে? তোমার তো লোকাল, এক্সট্রা প্রিমিয়ামটা ওইখানে আছে না?
হুম হুম।
এত আবার এসি চলে যে, ওর জন্য তো ফুল মানে বেশি করে ভরতে হয় ফুল ট্যাঙ্কে, নাহলে আবার একটুখানিতে গেলে শেষ হয়ে যায়, বুঝতে পেরেছো? চলো ভরে দিও বলেছে। দাদা আমরা তেল ভরতে হয়েছি, ঠিক আছে তো? চাঁদা দিবে 2 টাকা তেল ভরার জন্য? দেবে না? দাদা তেল ভরতে হয়েছি আমরা, ঠিক আছে? বলেছি দাদাকে ভরে দিতে, ফুল ট্যাঙ্কে করে দিতে বলেছি। হ্যাঁ ওইটি তো এক্সট্রা প্রিমিয়াম, আমি ওইটাই বললাম প্রথমে কাকাকে। ও কাকা, এক্সট্রা প্রিমিয়ামটাই লাগবে বলছে, না এক্সট্রা প্রিমিয়াম হলে কি অনেকটা ভালো চলে, বুঝতে পেরেছো? এসে এই মোবিলটা দিয়ে দিবে, বুঝতে পেরেছো? মোবিল না কি বলে, এটা দিলে মানে আরো আরো ভালো চলবে না? এক্সট্রা প্রিমিয়ামটাই লাগবে, বুঝতে পেরেছো? ক লিটার লাগবে হবে বলো তো? লিটার পাঁচেক? হ্যাঁ লিটার পাঁচেক হলে হয়ে যাবে তো?
হ্যাঁ।
তাহলে ফুল কর দাও, ফুল কর দাও। ওই দিকটা এসছি ছামাটা, দেখি রোদ অনেক, হ্যাঁ মানে গাড়িটা আনলে খারাপ হয়ে যাবে এত দূর এসছি। অটো টোটোতেও পেট্রোল লাগছে নাকি আমার মতন? ও কাকি যাবে, চলে এসো। এই গাড়িটা চলে এসো, ওখানে না তেল ভরতে অনেক টাইম লাগবে, এখানে চলে এসো। ও কাকা তাহলে তুমি ভোট দিলে না, হ্যাঁ? চলে যাচ্ছি তাহলে, ঠিক আছে চলো।
रुको जरा, सबर करो।
ये साला कर क्या रहा है यहाँ?
ও কাকা এই ফুল ট্যাঙ্ক লাগবে,
বাইগান।
হ্যাঁ ফুল ট্যাঙ্কে কর দাও, ফুল ট্যাঙ্কে কর দাও।
হ্যাঁ, তার কাছে যা ভাই, আমি
আয় দেখো উল্টে যাচ্ছে, তুমি কি করছো?
পারবো নি ভাই, তার কাছে যাবো অত।
ফুল ট্যাঙ্কে করে দাও না।
ও কাকা, কাকা একটু ফুল ট্যাঙ্কি করে দাও।
मैं बाबा टिल्लू।
আয় দাও, কাকা দিবেনি বলছিলে, কাকার কোনো কথাই নেই। চলো অন্য কাকার কাছে যাবো। এই যে 10 লাখ টাকা দাম, 10 লাখ টাকা দাম। ও কাকা, বলছি একটু ফুল ট্যাঙ্কি করে দাও না। আর
ইয়ার কি মারছো নাকি?
ও দেবে না? হ্যাঁ দিতে বলছে, দিবে না তেল। বলছে আর কি মারছে নাকি? লাও টাকা দিতে হবে না, আমরা খানাখুলতে বলবো। চলো।